নমস্কার বন্ধুরা, একদিনে অনেক কিছুই বদলে গেছে। ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে গতকাল আমেরিকা ভারতকে অন্ধকারাচ্ছন্ন চীনের কাছে হারিয়ে ফেলেছে এই বয়ানকে দেওয়া থেকে তড়িঘড়ি আবার ইউটার্ন নিয়ে মোদি আমার বন্ধু এবং ভারত আমেরিকার সম্পর্ক নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই এমন বয়ান দেওয়া পর্যন্ত, এমনকি এর চেয়েও বেশি সকলকে চমকে দিয়ে ট্রাম্পের এই বয়ানের পর আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সোজা ট্রাম্পকে মেনশন করে সরাসরি রিপ্লাই দেওয়া। এটি শুধুমাত্র পরপর ঘটে যাওয়া কয়েকটি সাধারণ ঘটনা নয়, বরং আমরা এই ভিডিওতে এটা আলোচনা করব যে ট্রাম্প এত তড়িঘড়ি কেন নিজের বয়ান থেকে একদম ইউটার্ন নিয়ে নিলেন এবং এটি কিভাবে আবার দুই বন্ধুকে একসাথে নিয়ে আসতে পারে। যদিও দুই দেশের মধ্যে সম্পর্ক ঠিক হওয়ার মধ্যে যেই আসল বাধাটা রয়েছে সেই বিষয়েও আমরা এই ভিডিওতে আলোকপাত করব। তবে সব কিছুই বলবো একদম সহজভাবে, যাতে সকলেই বুঝতে পারেন। যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো জানেনই যে কালকেই আমি একটি ভিডিও বানিয়েছিলাম ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বয়ান নিয়ে, যে তিনি নাকি ভারতের ওপর দ্বিতীয় এবং তৃতীয় ধাপের নিষেধাজ্ঞাও চাপাতে চলেছেন। তবে যেখানে আমি বলেছিলাম যে ওনার হাতে আর এমন কোনো কার্ড নেই যা দিয়ে তিনি ভারতকে চাপে ফেলতে পারবেন, এবং সেটাই সত্যি হলো। ভারতের বিরুদ্ধে বয়ান দেওয়ার 24 ঘন্টা যেতে না যেতেই ইউটার্ন নিতে হলো রাষ্ট্রপতি ট্রাম্পকে। কালকে হঠাৎ করেই তিনি ওনার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটি পোস্ট করেছিলেন, মনে হচ্ছে আমরা ভারত এবং রাশিয়াকে সবচেয়ে গভীর অন্ধকারতম চীনের কাছে হারিয়ে ফেলেছি, তাদের একসাথে দীর্ঘ এবং সমৃদ্ধ ভবিষ্যৎ হোক, এবং নিচে তিনজনের এরকম একটি ছবিকেও পোস্ট করেছিলেন। এবং এরপরেই এই বয়ানের বিভিন্ন বিশ্লেষণ এবং সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট নিয়ে তোলপাড় শুরু হয়। বিভিন্ন ইউজাররা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি শুরু করে যে ট্রাম্প, যিনি বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির রাষ্ট্রপতি, ওনার কি এভাবে পোস্ট করা সাজে, যা প্রথমত তো স্পষ্টভাবে দেখায় যে তিনি রীতিমতো কূটনীতিতে পুরোপুরিভাবে হেরে গেছেন, এবং দ্বিতীয়ত ভারত আমেরিকার সম্পর্ককেও একেবারে তিনি শেষ করে দিয়েছেন। যেমন দ্য হিন্দু এর সাংবাদিক স্ট্যানলি ওনার সোশ্যাল মিডিয়াতে লেখেন যে ট্রাম্প মনে হচ্ছে এসিও সম্মেলন নিয়ে সত্যিই চিন্তিত, কিন্তু ওনার প্রশাসনে ওনাকে স্ট্র্যাটেজি সম্পর্কে ভালো পরামর্শ দেওয়ার মতো এমন কেউই কি নেই? ভারতের বিদেশ নীতি সম্পর্কে পরামর্শ দেওয়ার মতো, অথবা আমেরিকার বন্ধুদের বিরুদ্ধেও তিনি যে প্রতিকূল শুল্ক যুদ্ধ চালাচ্ছেন সেই সম্পর্কে ভালো পরামর্শ দেওয়ার মতো কি কেউ নেই? যদিও এইসব পোস্ট হয়তো ট্রাম্পের নয়, বরং আরেকজনের গায়ে খুব ভালোভাবে খোঁচা দিয়েছে। বুঝতেই পারছেন কার গায়ে লাগতে পারে, যার কথা শুনে মূলত ট্রাম্পের এই শুল্ক নীতি চলছে। আমেরিকার কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লুটনিক, তিনি ট্রাম্পের এই বয়ানের পরপরই সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন যে ভারত নাকি 1-2 মাসের মধ্যেই ক্ষমা চেয়ে আলোচনার টেবিলে ফিরে আসবে, এবং সেই টেবিলটি তখন ডোনাল্ড ট্রাম্পের হবে, এবং ট্রাম্প তখন ডিসাইড করবেন যে মোদির সঙ্গে কিভাবে ডিল করা হবে। হ্যাঁ, মোদি সামনে কোনো প্রধানমন্ত্রী না, কিচ্ছু না। ভাবুন, তিনি কিন্তু কোনো সাধারণ সরকারি কর্মকর্তা নন অথবা কোনো সামান্য উপদেষ্টা নন, বরং আমেরিকার কমার্স সেক্রেটারি। তাই ওনার বয়ানকে আমেরিকার সরকারের আধিকারিক বয়ান হিসাবেও চাইলে ধরাই যেতে পারে। তাই তিনি কি বলেছেন সেটি প্রথমে শুনব, তারপর ট্রাম্প কিভাবে নৌকা ডুবে যাবে দেখে তড়িঘড়ি ইউটার্ন নিলেন এবং তার ফল কি হবে সেটাও আলোচনা করব।
ভারতের সঙ্গে যে কোনো ধরনের চুক্তি হোক না কেন, শেষ পর্যন্ত তারা কম হারে রাজি হবে।
আমি আশা করব, যেমনটা আপনারা কানাডায় দেখেছিলেন, তাই না? কার্নি কনই উঁচু স্লোগান দিয়ে নির্বাচিত হয়েছিলেন, যার মানে ছিল আমেরিকার সঙ্গে লড়াই করা। তারা প্রতিশোধমূলক শুল্ক আরোপ করেছিল, সবই ছিল দম্ভ দেখানো। আর ফলাফল কি হল? তাদের জিডিপি -1.6% নেমে গেল, বেকারত্ব 8% দিকে ছুটছে। আর কার্নি অবশেষে কি করলেন? অবশেষে তিনি তার প্রতিশোধমূলক শুল্ক তুলে নিলেন। তাই আমি মনে করি আমেরিকা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ক্লায়েন্ট, কিন্তু শেষ পর্যন্ত আপনার ব্যবসাগুলোই বলবে এটা বন্ধ করো, আমেরিকার সঙ্গে চুক্তি করো। তাই আমি মনে করি হ্যাঁ, এক মাস বা 2 মাসের মধ্যে ভারত আলোচনার টেবিলে বসবে, ক্ষমা চাইবে এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চুক্তি করার চেষ্টা করবে। এরপর সেটা ডোনাল্ড ট্রাম্পের টেবিলেই থাকবে। তিনি মোদির সঙ্গে কিভাবে ডিল করতে চান সেটা তার উপর ছেড়ে দিতে হবে। এ কারণেই উনি প্রেসিডেন্ট, আর তিনি চুক্তি করবেন।
প্রথমত তিনি কানাডার সঙ্গে ভারতের তুলনা করেছেন, যেটা একদমই অবাস্তব জিনিস, কারণ কানাডা নিজেদের প্রায় 75% রপ্তানি আমেরিকাতে করে থাকে, যেখানে ভারত 20%-এর কম রপ্তানি আমেরিকাতে করে। তাই আমাদের ব্যবসায়ীদের জন্য আমেরিকাকে ছেড়ে অন্য বাজারকে খোঁজা সামান্য কষ্টসাধ্য হলেও অসম্ভব তো একদমই না। দ্বিতীয়ত, এর চেয়েও বড় ভুল হলো একটি দেশ কোনো মুদির দোকান নয়, একটি দেশের নিজের সার্বভৌমত্ব আছে এবং বিশেষ করে আমরা যারা প্রায় 200 বছর ধরে ব্রিটিশ শাসনের অধীনে থেকেছি, আমরা কখনোই যে আর বাইরের কোনো শক্তির কথায় উঠবো বসবো না, সেটা হয়তো এনার মগজে এখনও ঢুকছে না। যাই হোক, তবে ট্রাম্পের অন্যান্য পরামর্শদাতাদের মধ্যে কেউ না কেউ হয়তো ট্রাম্পের মগজে ঠিকই ঢুকিয়ে দিয়েছেন যে এই একটি ব্যক্তির একটি বয়ানের জন্য যেই 10% চান্স ছিল ভারত মার্কিন সম্পর্কের উন্নতির, সেটিও একদম নিশ্চিহ্ন হতে চলেছে। তাই ট্রাম্প ওনার যেই গাড়িকে 100 কিমি প্রতি ঘন্টা স্পিডে সোজা চালাচ্ছিলেন, সেটিকে কোনো রকম ব্রেক না কষেই একদম ব্যারিকেড ভেঙে 200 কিমি প্রতি ঘন্টা স্পিডে ইউটার্ন নিয়ে নিয়েছেন। সকালেই সাংবাদিকেরা যখন ওনাকে ওনার রাতের বয়ানকে নিয়ে প্রশ্ন করছিলেন, তখন তিনি সকলকে চমকে দিয়ে বলেন যে ওনার মনে হয় না আমেরিকা ভারতকে হারিয়েছে। তিনি বলেন যে তিনি সবসময় মোদির বন্ধু থাকবেন, ভারত এবং যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সম্পর্ক রয়েছে এবং চিন্তার কিচ্ছু নেই। এছাড়া তিনি বলেন যে তিনি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন এবং তার সাথে সাথে সকলকে এটাও মনে করিয়ে দেন যে মোদি কয়েক মাস আগেও যুক্তরাষ্ট্র এসেছিলেন এবং ওনারা একসঙ্গে রোজ গার্ডেনেও গিয়েছিলেন।
আমি সব সময় করব। আচ্ছা, উনি দারুণ প্রধানমন্ত্রী, তিনি অসাধারণ।
আমি সবসময় তার বন্ধু থাকব, কিন্তু এই বিশেষ মুহূর্তে তিনি যা করছেন তা আমার ভালো লাগছে না। কিন্তু ভারত এবং যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সম্পর্ক আছে, এতে দুশ্চিন্তার কিছুই নেই, কারণ আমরা তো কেবল
তবে ট্রাম্প হয়তো নিজেও আশা করেননি যে এর ফল উনি এতটা ভালো পাবেন। ওই যে বলে না, একজন ভালো লিডার সবসময় সময়ের সৎ ব্যবহার করতে জানে, এবং মোদিও তাই করেছেন। যেহেতু ট্রাম্প এবার নিজেকে বিশ্বের রাজাধিরাজ না ভেবে মাটিতে পা ফেলেছেন এবং মোদির সঙ্গে ওনার বন্ধুত্বকে সকলের সামনে পুনর্ব্যক্ত করেছেন, তাই প্রধানমন্ত্রী মোদিও এর রিপ্লাই দিয়েছেন। প্রধানমন্ত্রী ওনার এক্স অ্যাকাউন্টে লিখেছেন যে রাষ্ট্রপতি ট্রাম্পের অনুভূতি এবং আমাদের সম্পর্কের প্রতি ওনার ইতিবাচক মূল্যায়নকে আমি গভীরভাবে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করছি এবং পূর্ণভাবে প্রতিদান দিচ্ছি। ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অত্যন্ত ইতিবাচক এবং অগ্রসরমান সর্বাঙ্গীন ও বৈশ্বিক স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে। অর্থাৎ এখন ট্রাম্পের কাছে প্রধানমন্ত্রী মোদি ভারত এবং আমেরিকার মধ্যে ক্রমাগত নিম্নগামী যাওয়া এই সম্পর্ককে পুনরুদ্ধার করার একটি রাস্তাকে খুলে দিয়েছেন। তবে যেমন একজন ভালো লিডার সবসময় সময়ের সৎ ব্যবহার করে এবং ওনার চারপাশে জ্ঞানী ব্যক্তিদেরকেই রাখেন, যারা প্রয়োজনে প্রধানমন্ত্রীর কথাকে পর্যন্ত কাউন্টার করতে সক্ষম, তেমনই একজন খারাপ লিডার সবসময় ওনার চারপাশে ইয়েস ম্যানদেরকেই ধরে রাখেন, যারা সব কথাতেই শুধুমাত্র ওনার সঙ্গে হ্যাঁতে হ্যাঁ মেলাবেন। এবং ট্রাম্পের অবস্থাও হয়েছে ঠিক একই রকম। তিনি ওনার ক্লোজ সার্কেল থেকে সমস্ত জ্ঞানী ব্যক্তিদেরকে তাড়িয়ে দিয়েছেন, কারণ ওনারা কথায় কথায় ওনার বিরোধ করত এবং ওনাকে ভুল পথে যাওয়া থেকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করত। তাই তিনি সকলকে সাইড করে দিয়ে ওনার চারপাশ শুধুমাত্র ইয়েস ম্যান দিয়েই ঘিরে রেখেছেন, যাদের বাস্তবে বিদেশ নীতি সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই। তাই ট্রাম্প আসলেই কি এই সুযোগকে ধরতে পারবেন, নাকি তিনি আবার ওনার উপদেষ্টাদের ভুল বুদ্ধিতেই ভুল পথে হাঁটা শুরু করে দেবেন, তা কিছুদিনের মধ্যেই বোঝা যাবে। অর্থাৎ আপনারা তো বুঝেই গেলেন যে ভারত এবং আমেরিকার মধ্যে এই সম্পর্ক ঠিক হওয়াতে মূল বাধা হলো ট্রাম্পের উপদেষ্টারা, যারা ওনাকে ক্রমাগত ভুল পরামর্শই দিয়ে যাচ্ছেন। তাই ট্রাম্প যতক্ষণ না পর্যন্ত ওনার এই পরামর্শদাতাদেরকে পরিবর্তন করছেন, ততদিন সব কিছু স্মুথলি চলা যথেষ্ট কঠিন বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মনে হয়? আপনারা আজকের এই ডেভেলপমেন্টের পর ভারত আমেরিকার সম্পর্ককে কোন পথে যেতে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।